নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আর্মিস, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বিটিএস ভি অর্থাৎ Kim Taehyung 20 জুনের Weverse লাইভ নিয়ে। এই লাইভ ছিল একদম হঠাৎ করে, খুবই ক্যাজুয়াল এবং মজাদার। ভি লাইভ শুরু করেন একদম সাধারণভাবে। তিনি তখন ছিলেন স্লিভলেস টি শার্টে, চোখে চশমা পরে, একদম হোমি মুডে। তিনি বলেন, আমি হঠাৎই লাইভে এলাম, কোনো প্ল্যান ছিল না, শুধু আর্মিদের সাথে সময় কাটাতে মন চাইল। এখানেই বোঝা যায় আজকের লাইভটা ছিল একদম নিজের মতো সময় কাটানোর একটি মুহূর্ত। তিনি বলেন, আমার রুমটা খুব এলোমেলো ছিল, কিছু কাপড় ছড়িয়েছিল, তাই ভাবলাম একটু গোছাই। তখন তিনি ক্যামেরার সামনে না এসেও কিছুক্ষণ ছিলেন, বোঝা যাচ্ছিল কিছু পরিষ্কার করছেন। পরবর্তী কিছু সময় ধরে তিনি মিউজিক প্লে করেন, আপবিট ধরনের 5টি গানের মতো বাজানো হয়, আর ব্যাকগ্রাউন্ডে বাজতে থাকে লাইভলি ভাইব। তিনি নিজে চুপচাপ থাকলেও গান দিয়েই তার মুড বুঝিয়ে দেন। লাইভে মাঝে মাঝেই তিনি comment স্ক্রোল করে পড়ছেন। একটা সময় হাসতে হাসতে বলেন, তোমরা তো সবাই অনেক কিউট। এখানে বোঝা যায় তিনি ফ্যানদের comment দেখে সত্যি খুশি হচ্ছেন। লাইভে কিছু গেমিং সাউন্ড শোনা যায়, যেমন গুলি চালানোর শব্দ বা গেমের ক্লিকিং। যদিও ভি সরাসরি বলেননি, কিন্তু সম্ভবত তিনি FPS type গেম খেলেছিলেন। না, আজকের লাইভে কোনো বড় ঘোষণা, কোনো আপকামিং প্রজেক্ট কিংবা অন্য সদস্যদের নিয়ে কিছু উল্লেখ করেননি। এটা ছিল একদম প্রাণ খুলে সময় কাটানোর লাইভ। লাইভের শেষে তিনি ক্যামেরার দিকে তাকিয়ে হাসলেন, এক সময় হালকা মাথা নাড়লেন আর বিদায় নিলেন খুবই শান্তভাবে। আর্মিদের উদ্দেশ্যে বলেন, সবাই ভালো থেকো, আর আমি পরে আবার আসবো। তো আর্মিস, ভিয়ের এই লাইভটা তোমাদের কেমন লেগেছে comment এ জানিও, আর নতুন এলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।